উত্তরবঙ্গের ঠাকুরগাঁওয়ের সন্তান লিটন উদ্দিন ২০০৫ সালে বাংলাদেশ থেকে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ দুবাইতে। সেখানে প্রায় ২ বছর কাজ করে ওমান, ইরান, ইরাক, সিরিয়ার সড়ক পথ হয়ে পাড়ি জমান তুর্কিতে। বহু চেষ্টায় জোগাড় করেন একটি রেস্টুরেন্টের কাজ। চাকুরি পেলেও স্কিল না থাকায় বিনা বেতনে কাজ করতে হয় কয়েক মাস তাকে। টার্কিশ রেস্টুরেন্টে প্রায় ৫ বছর কাজ করেন তিনি। সেখান থেকেই শেফ হয়ে ওঠেন লিটন উদ্দিন। রেস্টুরেন্টের কর্মজীবন থেকেই নিজের ভেতর একটা স্বপ্ন লালন করতে থাকেন লিটন উদ্দিন। আর তা হলো, যে করেই হোক ইউরোপে নিজেকে তিনি দেখতে চান একজন সফল রেস্টুরেন্ট ব্যবসায়ী হিসেবে। সেই লালিত স্বপ্নের পেছনে ছুটতে ছুটতে তুর্কি থেকে লিটন চলে আসেন ইউরোপের দেশ জার্মানিতে। সবশেষ স্থায়ী হওয়ার লক্ষ্যে বেছে নেন ইউরোপের দেশ পর্তুগালকে।
2021-এর ফার্স্টের দিকে আমি পর্তুগালে চলে আসি এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমি ওখানে একটি রেস্টুরেন্ট Liton Turkish Grill নামে উদ্বোধন করি।
এভাবেই এক এক করে লিসবনের বিভিন্ন স্থানে বাড়তে থাকে লিটন টার্কিশ গ্রিলের শাখা। বাংলাদেশি সহ ইন্ডিয়া এবং নেপালের কর্মীরা কাজ করেন তার এই রেস্টুরেন্টে।
জার্মানি থেকে অনেক ভাইরা আছে আমার সাথে আছে 10 বছর ধরে, তাদের ভালোবাসা, তাদের অটল পরিশ্রমে আজকে এই তুর্কিশ গ্রিল আমি খাড়া করি। তুর্কিশ যে ট্রেডিশনাল গ্রিলটা আছে, আমি এই গ্রিলটাকে এখানে রাখছি, সেই গ্রিলটাই আমার 100 আইটেমেরও বেশি আছে, যেমন আদানা কাবাব, খুজু শিশ, থাউক শিশ, কানাত, ফুল ফ্রাঙ্গো, ফুল চিকেন যেটাকে বলা হয়, এরকম বহুত আইটেম আছে। আমাদের বেতি কাবাব যেটা খুব ভালো চলে, যেটা মিক্স গ্রিল আমরা কারিশিক ইজগারা যেটাকে বলি, যে আমাদের গ্রুপ প্লাটে অনেকে 5 জন, 6 জন, 10 জন, 15 জন এইভাবে তারা এটা নিয়ে থাকেন।
জনপ্রিয় বিভিন্ন টার্কিশ গ্রিলে রেসিপির পাশাপাশি নিজস্ব তৈরি রেসিপি এবং ডেজার্ট লিটন নিজ হাতেই তৈরি করেন। ভোজন রসিকদের সামনে নিজ হাতে খাবার তুলে দিয়ে পরম আনন্দ পান লিটন উদ্দিন। তার আপ্যায়নে মুগ্ধ পর্তুগিজ সহ বিভিন্ন দেশের ভোজন রসিকগণ।
বেতি কাবাব যেটা খুব ভালো চলে, যেটা মিক্স গ্রিল আমরা কারিশিক ইজগারা যেটাকে বলি, যে আমাদের গ্রুপ প্লাটে অনেকে 5 জন, 6 জন, 10 জন, 15 জন এইভাবে তারা এটা নিয়ে থাকেন। এর সাথে আমাদের স্ট্যান্ডার্ড যে খানাগুলি আমরা রাখি, যেটা ফুললি তুর্কিশ ট্রেডিশনাল, যেটাকে তান্দির বলা হয়, যেটা ল্যাম্ব দিয়ে আমরা 12-13 ঘন্টা আমরা ওভেনে যেটাকে আমরা রান্না করি, সে খানাটা আমরা উপস্থাপন করি আমাদের কাস্টমারের সামনে। আরও অনেক রকমের আমাদের ডেজার্ট আছে, যেমন রেবানি, শেখের পাড়া, বাকলাবা, যেটা আপনারা অলরেডি সবাই জানেন, কুনেফা, এসব জিনিস দিয়ে আমাদের খানা আমরা পরিবেশন করে থাকি।
আমাদের এই রেস্টুরেন্টে মূলত যেসব কাস্টমার বেশি আসে, আপনি অবশ্যই তুর্কিশ রেস্টুরেন্ট, তুর্কিশ কাস্টমার তো তারা আসবে। যদি আপনারা এক নম্বরের দিকে যদি রাখেন, আমি বলবো মোজাম্বিক। মোজাম্বিক যে কাস্টমারগুলি আছে তারা আমাদের এখানে বেশি আসে। দ্বিতীয় নম্বরে আছে পাকিস্তান। এর মধ্যে আমাদের তৃতীয় স্থানে বর্তমানে আমাদের বাংলাদেশি ভাইরা আছেন। ইদানিং আমি যেগুলি দেখতেছি বিয়ে, বার্থডে, যেসব বড় বড় আমাদের পার্টিগুলি হচ্ছে, এগুলি পাকিস্তানিরা বেশি করতেছেন আমাদের এখানে। তো সব থেকে আমাদের এখানে বড়, যেখানে 435 পিপুল বসে খাওয়ার একটা আয়োজন করা আছে আমাদের এই জায়গায়। এর পরবর্তীতে আপনারা যদি কেউ 600-700 পিপুলের কোনো আয়োজন করতে চান, তাহলে আমাদের এখানেও সেটা ব্যবস্থা করা হয়। আমাকে যে চ্যালেঞ্জটা মুখোমুখি হইতে হয়েছে সেটা হচ্ছে, একটা খ্রিস্টান কান্ট্রিতে আমাকে অ্যালকোহল এই বেচা নিয়ে আমার গভর্নমেন্টের কাছেও পর্যন্ত জবাবদিহিতা করতে হয়েছে, কারণ আমি 100% হালাল প্রোডাক্ট এখানে সেল করি। সব জিনিস চিন্তা ভাবনা করে আমার মনের মধ্যে যে আমি হালাল ছাড়া অন্য কোনো বিজনেস করব না। আমার পরামর্শের যদি কাজ জানা থাকে তাহলে আপনারা বিজনেস করেন। বিজনেসটা হচ্ছে কিসমতের উপরে। সকালে 6টায় উঠতে হবে, রাতের 3টার দিক যায় বাসায় যাইতে হবে। এরকম পরিশ্রম যদি করতে পারে তাহলে আমি মরবো যে কেউ জ্ঞানার হতে পারবে। 2021-এ আইসে একটা ছোট দোকান দিয়ে আজকে এই জায়গায় আসতে পারছি, তো আমি আলহামদুলিল্লাহ সার্থক এবং আমি সাকসেস। আমি মনে করি যদি এই সফলতার পিছনে যদি পরিশ্রমটা না থাকে, কেউ কখনো সফলতা করতেও পারবে না।
ইউরোপ সহ গোটা বিশ্বে বাঙালি প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। সেসব সফল ব্যক্তিদের মধ্যে লিটন উদ্দিন এক অনন্য উদাহরণ।